আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরা আজকে এই যে ঈদের নামাজ পড়লাম, ঈদের নামাজ পড়ে বাইরে এই যে গাছতলা দোকানের আড্ডা দিতেছি, পান সান খাইতেছি। তো তোমরা সবাই নামাজ টামাজ পড়লা কি নাই বলবা। আর ঈদ কেমন হলো আপনাদের? আমাদের তো ফাটাফাটি। মামা, ঈদের বিষয় কিরম? ঈদটা কিরম হলো?
বড়িয়া, ফাটাফাটি।
আর আরেকটা কথা হলো কি, এক মাস রোজা থাকছি, রোজার শেষে আজকে নামাজ পড়লাম, মনটার ভিতরে এত একটা শান্তি, মানে অনুভবের বাইরে। যারা রোজা আছে, মানে এক মাস যারা রোজা ছিল তারাই জানে আজকের আনন্দটা। আর যারা রোজা ছিল না, যারা রোজা থাকে না এই মাসটা, তারা কোনোদিনও আজকের দিনের আনন্দ বুঝবে না। কারণ তারা রোজায় ওরা এর রহস্যটাই জানে না, শান্তি, আজকের শান্তিটা কি তারা জানেই না। তো আজকে এতটুকুই বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে, বাদ বাকি চিন্তা ভাবনা আপনাদের, আপনারা কি করবেন না করবেন সেটা আপনাদের ব্যক্তিগত কথা।